নমস্কার, আমরা এখন চলে এসেছি আধারের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে একটি নতুন সার্ভিস অ্যাড করা হয়েছে, যেখানে বলা হচ্ছে report death of a family member, অর্থাৎ আপনার পরিবারে কোনো ব্যক্তি যদি মারা গিয়ে থাকেন তাহলে তার আধার কার্ডটি বন্ধ করার জন্য এই অপশানে এসে আপনারা জানাতে পারেন। এই অপশানটি নতুন অ্যাড হয়েছে। যে ব্যক্তি মারা গেছে বা মৃত ব্যক্তির আধার কার্ড সারেন্ডার করার জন্য এই অপশানটায় আপনাকে টাচ করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আধার নাম্বার ক্যাপচা পুট করতে হবে। এবার আপনাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে যে যে ব্যক্তি মারা গেছে তার আধার কার্ডে তো ফোন নাম্বার লিঙ্ক নেই, তাহলে আমরা কি করে এখানে লগ ইন করবো, আর নতুন করে তো লিঙ্ক করাও যাবে না। এখানে বলে রাখি, যে ব্যক্তি মারা গেছে তার আধার লিঙ্ক ফোন না থাকলেও হবে। সেই ব্যক্তি যদি আপনার পরিবারের হয়ে থাকে তাহলে আপনি আপনার আধার নাম্বার দিয়ে এখানে লগ ইন করবেন। আমি আপাতত আমার আধার নাম্বার আর ক্যাপচা পুট করে এখানে লগ ইন করে নিচ্ছি। আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা এখানে পুট করে দিয়ে লগ ইন করছি। এবার হয়তো অনেকে মনে করতে পারেন যে আমার আধার নাম্বারটা এখানে পুট করে দিলাম তো আমার আধারটা আবার সারেন্ডার হয়ে যাবে না তো? না, এরকম কোনো ব্যাপার নেই। আমি আপাতত এখানে লগ ইনটা প্রথমে করে নিই। খেয়াল করে দেখুন, লগ ইন করার পরেও কিন্তু আমি যেমন লগ ইন হলাম সেরকমই লগ ইন হলো, এখানে কিন্তু কোনো স্পেশাল অপশানে আমাকে নিয়ে যাওয়া হলো না। এরপর আমি report death of family member এই অপশানটার উপর একবার টাচ করব। এরপর এখানে কিন্তু কিছু কিছু জিনিস আপনাকে আপলোড করতে হবে। প্রথমে দেখুন বলা হচ্ছে যে স্টেট থেকে ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেই স্টেট সিলেক্ট করতে হবে। অবশ্যই এখানে বলে রাখি, আপনাকে অবশ্যই কিন্তু ডেথ সার্টিফিকেট হাতে রাখতে হবে, কারণ এটা এখানে আপলোড করতে হবে। ডেথ সার্টিফিকেট যদি না থাকে আপনি কিন্তু কাজটা করতে পারবেন না। আর তার আগেও এখানে বলে রাখি, যদিও আমি এখন ভিডিওটা বানাচ্ছি কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গলের জন্য এখনও কিন্তু লাইভ হয়নি। এখানে খেয়াল করে দেখুন অনেকগুলো স্টেটের নাম আছে কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলের কিন্তু নাম নেই। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, কিছুদিন পর ওয়েস্ট বেঙ্গলের জন্য হয়তো চালু হয়ে যাবে, কিন্তু তাও আমি সিস্টেমটা কি হবে বা কি হতে চলেছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলের জন্য নিয়ম কিছু পাল্টাবে না, সবই একই থাকবে, শুধু ওয়েস্ট বেঙ্গলের নামটা এই ড্রপডাউন মেনুতে চলে আসবে। আমি যে কোনো একটা স্টেট এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর আধার নাম্বার এখানে পুট করতে হবে যে ব্যক্তি মারা গেছেন। এখানে দেখুন বলা হয়েছে যে ব্যক্তি মারা গেছেন তার আধার নাম্বার, এখানে যেন আপনার নিজের আধার নাম্বার পুট করে দেবেন না। তারপর ডেথ রেজিস্ট্রেশন নাম্বার মানে ডেথ সার্টিফিকেট যে নাম্বারটি আছে সেটা এখানে পুট করবেন। তারপর ডেথ সার্টিফিকেটে ওই মৃত ব্যক্তির নাম কি ছিল সেটা এখানে পুট করবেন। তার জেন্ডার এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর কত তারিখে তিনি মারা গেছেন এখানে এই ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। আর ডেথ সার্টিফিকেট কবে ইস্যু করা হয়েছে সেটাও এই ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ডেথ সার্টিফিকেটটা আপলোড করে দেবেন পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে। জেপিজি ফরম্যাট অনেক সময় আধারের ওয়েবসাইটে আপলোড হতে চায় না। তারপর যে ব্যক্তি মারা গেছেন তিনি আপনার কে হন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। মোটামুটি এরকম রিলেশন যদি হয়ে থাকে তবেই আপনি সেই মৃত ব্যক্তির আধার কার্ড সারেন্ডার করতে পারবেন। এর বাইরে যদি কেউ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। তারপর এই অপশনটায় টিকমার্ক দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এরপর আপনি একটা SMS পেয়ে যাবেন, আপনি যেটা অ্যাপ্লাই করেছিলেন আধার ডিঅ্যাক্টিভেশন করার সেটা সাকসেসফুল হয়েছে না রিজেক্ট হয়েছে। এটা অ্যাকসেপ্ট হতে কতদিন সময় লাগে এখানেও দেখুন বলা হয়েছে মোটামুটি 90 দিনের মধ্যে আপনি যে রিকোয়েস্টটা দেবেন সেটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে। আবারও বলে রাখছি, এখানে মোটামুটি 24টা স্টেট কিন্তু এখনো পর্যন্ত সিলেক্ট করা হয়েছে, ওয়েস্ট বেঙ্গলকে কিন্তু এখনো এর আন্ডারে আনা হয়নি। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম আপনারা কি করে আপনাদের যদি কোনো ফ্যামিলি মেম্বারের ডেথ হয়ে যায় বা আপনাদের পরিবারের কেউ যদি মারা যায় তাহলে সেই ডেথ রিপোর্ট আধার ওয়েবসাইটে আপনারা কি করে আপলোড করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।